সেই ইতিহাসের অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। দ্বারিকনগর শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন করা হলো। দুই দাদার পাশে দাঁড়িয়ে সুশীলা মায়ের চিতায় দাহ হওয়া দেখে হাততালি দিয়ে উঠল আর আনমনে বলে উঠল,
বাড়ি গিয়ে মাকে বলবো আজ প্রথম চিতায় জ্বলা দেখলাম।
মায়ের মৃত্যুর পরের দিন রাত্রিবেলা পাশের বাড়ির দিদির সাথে শুতে যায় সুশীলা। ক্লান্তি নিয়ে ঘুম এসে যায় খুব দ্রুত। ঘুমের মধ্যে সে দেখতে থাকে বাড়ির অনতিদূরে রাস্তার উল্টো পাশে থাকা পুরানো মর্গের থেকে একটা কালো বিড়াল ঘরের জানলা দিয়ে প্রবেশ করে। ঘরে প্রবেশ করে সে কালো বিড়ালটি লম্বা লম্বা নখ আর লোমশ হাত পাওয়ালা এক অদ্ভুত মানব শরীরে পরিণত হয় আর তার সাথে যাওয়ার জন্য সুশীলাকে প্রস্তাব দেয়।